নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব parshe mach vapa। খুবই সাধারণ ঘরোয়া রান্না, কিন্তু খেতে হয় এটা অসাধারণ। একদম কম সময়ে এবং কম মশলায় আজ রান্নাটা আমি করব। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। parshe mach vapa করার জন্য এখানে আমি 500 গ্রাম parshe mach কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, মাছে লবণ ও হলুদ মাখাতে মাখাতে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন ঘরোয়া রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। মাছে লবণ ও হলুদ মাখিয়ে নিয়ে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা তিল, হাফ চামচ জিরে ও 1 চামচ হলুদ। সব কিছু শুকনোভাবে গুঁড়ো করে নিয়ে তারপর সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সাথে নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন। এগুলো আমি ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এখন এতে আমি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ দিয়ে বেগুনগুলো মেখে রাখবো। বন্ধুরা, এই ভাপা মাছ আপনারা যদি শুধু সর্ষে দিয়ে করতে চান তবে সর্ষে দিয়েও করতে পারেন। আমি এখানে টেস্টের জন্য একটু সাদা তিল দিয়েছি। আর যদি সর্ষে খেতে পছন্দ না করেন তবে সেক্ষেত্রে শুধু সাদা তিল দিয়ে করতেও পারেন। এদিকে কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর এতে বেগুনগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হলেই তবে পরে যখন ঝোলে দেব এতে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হয়। বেগুনগুলো নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিচ্ছি যাতে বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর ওপরটা একটু লালচে কালার আসে। তবে এটা দেখতে বেশি সুন্দর হবে আর খেতেও বেশ মজার হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন প্রায় লালচে লালচে হয়ে এসেছে। এখন আমি এগুলো একটা আলাদা পাত্রে নামিয়ে নেব।
বন্ধুরা, আমি এখানে এই parshe mach vapa বেগুন দিয়ে করছি। আপনারা যদি চান তাহলে শুধুও করতে পারেন, মানে শুধু সর্ষে বাটা দিয়েও এটা করতে পারেন। বেগুনটা ভেজে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো পার্শে মাছগুলো দিয়ে দেব। parshe mach যেহেতু খুব নরম হয়, তাই এটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। এরপর মাছগুলো এক পাশ 1 মিনিটের মতো ভেজে নেব। যেহেতু মাছ ভাপা হচ্ছে তাই মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে এই মাছের স্বাদটা পুরোপুরি পাওয়া যাবে না। 1 মিনিটের মতো ভেজে নিয়ে এতে বেটে রাখা সর্ষে তিল দিয়ে দিচ্ছি। তারপর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা বাটা। মশলার বাটিটা ধুয়ে দিচ্ছি 1 বাটি জল। এরপর আমি এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা দেওয়াতে এটা যেমন ঝোলে একটা সুন্দর কালার আনবে, উল্টে ঝালের পরিমাণটাও কিন্তু ঠিকঠাক রাখবে। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও এই ঝোলটা করতে পারেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমার মনে হচ্ছে এতে আরও একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, তো তাই আমি এখানে আরও 1 বাটি জল দিয়ে দিলাম। এই মাছ হতে খুব বেশি সময় লাগে না, তাই ঝোলের পরিমাণটা একটু বুঝে শুনেই কিন্তু দিতে হবে। তারপর এটা ঢেকে রান্না করেছি ফুটে ওঠা পর্যন্ত। ঝোল বেশ ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে মাঝে দিলাম, কারণ ঝোলের পরিমাণটা অনেকটাই কমে যাবে, তো সেটা বুঝেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। আগে এটা বেশি করে দিয়ে দিলে কিন্তু এর পরিমাণটা পরে বোঝা যাবে না। তারপরে এতে দিয়েছি ভেজে গুঁড়ো করে নেওয়া ধনে ও জিরে গুঁড়ো হাফ চামচ। সব কিছু এখন হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটা ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। আর বন্ধুরা দেখুন, ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যেহেতু এতে বেগুন দেওয়া, তাই পরে কিন্তু বেগুনটার মধ্যে ঝোলটা ঢুকে অনেকটাই ঝোল কমে আসবে। এখন আমি ঝোলটা একটু চেক করে নেব যে সব কিছুর স্বাদ ঠিকঠাক আছে কি না।
ঝোলের স্বাদটা পুরোপুরি ঠিক থাকায় এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দেব 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু এর ফ্লেভারটাই অন্যরকম চলে আসে। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি 2 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি আর এইভাবেই তৈরি করে নিয়েছি সর্ষে বেগুন দিয়ে parshe mach vapa। Lunch বা ডিনারে গরম ভাতের সাথে এই parshe mach vapa just জমে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষগুলোর কাছে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।